প্রিয় ভিউয়ার্স দেখছেন, এইটি সেই ননি ফল গাছ। তো এই গাছে আমাদের ফল মাশাআল্লাহ অনেক ফল পেকে গেছে। আমরা এখন এই ফলগুলো তুলবো এক এক করে। দেখেন এই ফলগুলো পেকে গেছে, তো এই ফলগুলো আমরা তুলে নেবো। তো এই যে আরও আছে ফল, তো এগুলো সব পেকে গেছে। তো এই ফলগুলো তুলে নিচ্ছি এবং এই ফল থেকে কীভাবে প্রসেসিং করতে হয় এবং জুস কী করে বের করতে হয়, পিওর জুস আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই যে আমরা আমাদের গাছে কিন্তু একটা জিনিস দেখাই, এই গাছে কিন্তু কোনো প্রকার ইউরিয়া সার ব্যবহার করা হয় না, এখানে সম্পূর্ণ গোবরের সার দেওয়া হয় যাতে ন্যাচারালভাবে এগুলো উৎপাদন হয়। আমার আরও অনেক গাছ আছে, এটা আমার ছাদের পরে। তো দেখেন আমি কীভাবে প্রসেসিং করতেছি খাওয়ার জন্য সেটা দেখাচ্ছি। দেখেন এটা প্রসেসিংয়ের যে সিস্টেম, এই যে এই ফলগুলো প্রথমে এই ফলগুলো আপনার ধুয়ে নিতে হবে খুব ভালোভাবে। ধুয়ে নেওয়ার পরে যেটা করেছি, এই যে কাঁচের বয়ম, কাঁচের বয়মের ভিতরে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে হালকা রোদে রেখে দিছি। রোদে রাখার পরে এর ভিতরে দেখেন এক ধরনের এই যে ফলের যে রসটা, রসটা কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে, ফলের রসটা নিচে চলে আসছে। এই ফলের রসটা জাস্ট আমরা বোতলের ভিতরে নিয়ে নেবো। এখন কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়া আমরা কাজগুলো করতেছি। দেখেন এই যে ফলের জুসটা আমরা এই যে বোতলের ভিতরে নিয়ে নিচ্ছি। দেখেন এই যে পিওর জুস, এই যে পিওর জুসটা আমরা আমাদের এই যে বোতলের ভিতরে নিয়ে নিলাম। আবার আরেকটা বোতল আছে, এখানেও অল্প একটু জুস হয়েছে। এখান থেকে আপনার যে পিওর জুস যেটা, সেটা আমরা নিয়ে নিচ্ছি। দেখেন এই যে পিওর জুস, এর ভিতরে কোনো রকম পানি মিক্সড করা হয় না, একেবারে ন্যাচারালভাবে। আর এখন এই যে আমি আরও ফল উঠাবো, এই ফলগুলো খুব ভালোভাবে ধোবো। ধোয়ার পরে আপনার আবার এই বোতল থেকে যে ফলগুলো আছে এই ফলগুলো ফেলাই দেবো, ফেলাই দিয়ে নতুন করে ফল আবার এই বোতলের ভিতরে দিয়ে দেবো। তো এভাবে হচ্ছে মূলত আমাদের যে ননি ফলের যে জুস, সেই জুসটা আমরা সংগ্রহ করি এবং কাঁচের বোতলে এই বোতলটা সহকারে আমরা এখন ফ্রিজে রেখে দেবো। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই ননি ফলের জুসটা নিতে পারবেন। ধন্যবাদ।